গতকাল রাত্রে, অর্থাৎ অনেকটাই রাত্রে তোমাদের কিন্তু উত্তরপত্র দিয়ে দিয়েছে। যারা তোমরা SLST পরীক্ষা দিয়েছো, তোমরা অফিসিয়াল উত্তরপত্রের জন্য অনেকটা অপেক্ষা করেছো এবং আমি তোমাদের বলেছিলাম 20 তারিখে কমিশনের কথা মতো উত্তরপত্র দেবে। এবং উত্তরপত্র দেওয়ার পর যেটা তোমাদের মধ্যে তৈরি হয়েছে, অনেক উত্তরপত্র তোমরা মনে করছো ভুল দিয়েছে, অনেক উত্তরপত্র মনে করেছো ঠিকই আছে, আবার কিছু কিছু একেবারেই যে প্রশ্নগুলো একেবারেই ঠিক আছে সেগুলো কিন্তু কমিশন উত্তরটা ভুল দিয়েছে। এবারে প্রশ্ন করছো, স্যার এবার কি করব, কিভাবে চ্যালেঞ্জ করব, কিভাবে কি করব, কত তাড়াতাড়ি চ্যালেঞ্জ করতে হবে বা কিভাবে চ্যালেঞ্জ করতে হবে, অথেন্টিক সোর্স বলতে আমরা মূলত কোনটাকে বোঝাবো, এগুলো নিয়ে কিন্তু তোমরা আমাদের গ্রুপে চেঁচামেচি শুরু করেছো। তাই আমি তোমাদের একটা ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে পুরো বিষয়টাকে ক্লিয়ার করে দিতে চাইছি যে তোমাদের কমিশন যে অফিসিয়াল উত্তরপত্র দিয়েছে সেই উত্তরপত্র অনুযায়ী তোমরা চ্যালেঞ্জ কিভাবে করবে, তোমরা চ্যালেঞ্জ কিভাবে করতে পারো, এবং তোমাদেরকে বলেও দেব কোন কোন প্রশ্নগুলো তোমরা চ্যালেঞ্জ করবে এবং চ্যালেঞ্জটা কিভাবে করবে এবং কমিশনের উত্তরপত্র কোনটা ভুল আছে সেটা কিন্তু আমি যুক্তিসঙ্গত উপায়ে এখানে কিন্তু সেটা তোমাদেরকে বুঝিয়েও দেব। আসলে আমাদের মূলত এই চ্যানেলে আমি তোমাদের যে উত্তরপত্রটা ব্যাখ্যা করেছিলাম একেবারেই 100% সঠিক উত্তরটাই কিন্তু ব্যাখ্যা করেছিলাম। সেখানে তোমরা যদি দেখো আমার উত্তরপত্র আর কমিশনের উত্তরপত্র তুমি যদি দেখো একেবারেই 100% মিলে যাবে একটা প্রশ্ন ছাড়া। সেই একটা প্রশ্ন সেটা নিয়েও আমি কিন্তু আলোচনা তোমাদের করে দেব এবং সেটাও সঠিক কিনা তোমরা নিজেরাই বলবে এবং সেটা একান্তভাবেই 100% সেটাও সঠিক হবে। Hi, myself Ashis Kar, Political Academy YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখনও পর্যন্ত তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। SLST সংক্রান্ত যাবতীয় কনক্রিট এবং একেবারেই অথেন্টিক বিষয়গুলো নিয়ে আমি মূলত তোমাদের তথ্যগুলো জানিয়ে থাকি, তাই অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটিকে ফলো করতে ভুলবে না এবং সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। চলো আজকের এই যে উত্তরপত্র কিভাবে তোমরা চ্যালেঞ্জ করবে, প্রথমেই একেবারে বলে দিই, তোমরা যখন লগ ইন করবে, লগ ইন করতে হবে তোমাদের চ্যালেঞ্জের যে অপশানটি রয়েছে চ্যালেঞ্জের অপশানে চলে যাবে তোমরা ওয়েবসাইটে, যে নিউ ওয়েবসাইট সেখানে মূলত চ্যালেঞ্জের যে অপশানটা দেওয়া থাকবে, চ্যালেঞ্জের অপশানে ক্লিক করলে তোমাদের সামনে আমি এখানে পুরোপুরি বলে দিচ্ছি সেইভাবেই তোমরা কাজটা করবে, কিভাবে তোমরা চ্যালেঞ্জ মূলত করবে।
সেখানে চ্যালেঞ্জ করার সময় তোমাদেরকে মনে রাখতে হবে, যখন তুমি চ্যালেঞ্জ করছো, যে প্রশ্নটি তুমি চ্যালেঞ্জ করছো এখানে তোমাদেরকে কিন্তু অথেন্টিক কিছু সোর্স সেখানে তোমাদের দিতে হবে। আর প্রত্যেকটি প্রশ্ন চ্যালেঞ্জ করার জন্য তোমাদের দিতে হবে কত? 100 করে টাকা তোমাদের চ্যালেঞ্জ করার জন্য পে করতে হবে। তুমি সেই টাকা কখন ফেরত পাবে? সেই টাকাটা তুমি ফেরত পাবে মূলত যখন তোমার উত্তরটা সঠিক হবে। তুমি যে প্রশ্নটা চ্যালেঞ্জ করছো, যে উত্তরের জন্য চ্যালেঞ্জ করছো, সেটা যখন ঠিক হয়ে যাবে তখন কিন্তু টাকাটা ফেরত পাবে। যদি সেটা ভুল হয় তাহলে সে টাকাটা কমিশন তোমাকে ফেরত দেবে না। যখন তুমি চ্যালেঞ্জের অপশানে চলে যাবে, তারপরে তোমাকে প্রথমেই দেখাবে যে তোমার সিরিজ কোন সিরিজের পার্টটা ছিল, কোন সিরিজ, অর্থাৎ তুমি এ সিরিজ নাকি বি সিরিজ নাকি সি নাকি ডি, যে বুকলেট যেটা পেয়েছিলে, যে প্রশ্নপত্রটা পেয়েছিলে, সেটা তুমি কোন সিরিজের প্রশ্নপত্রটা পেয়েছিলে, প্রথম সেটা ঠিক করতে হবে। সেটা ঠিক করার সাথে সাথে তোমাদের কাছে অপশান আসবে, তুমি যে কোশ্চেন নাম্বারটা, কোন কোশ্চেনটা তুমি চ্যালেঞ্জ করতে চাইছো, 1 থেকে 60 পর্যন্ত তোমাদের কোশ্চেন নাম্বার থাকবে, তোমাকে ঠিক করতে হবে। ধরো 53 দাগের আমি প্রশ্নটাকে চ্যালেঞ্জ করব, 53 দাগের কোশ্চেনটাকে সিলেক্ট করতে হবে, 53 নম্বরটাকে সিলেক্ট করতে হবে। তারপরে তোমাদের অপশান আসবে, দুটো অপশান এখানে লক্ষ্য করা যাবে যে কমিশনের যে 53 দাগের উত্তর, কমিশনের ফার্স্টের দিকে দেখবে কমিশনের উত্তর দেওয়া রয়েছে। ফার্স্ট যেখানে কমিশনের উত্তর কি দেওয়া ছিল, কমিশনের উত্তর দেওয়া ছিল ধরো ডি, কমিশনের উত্তর দেওয়া ছিল কি ডি। আমার উত্তর কি করব, এখানে আমার উত্তর করতে হবে, এখানে আমি উত্তর করব এটাকে এ, সঠিক উত্তর করব এ, এখানে করা ছিল ডি, এখানে আমি উত্তর করব এ। সমস্তটা কিন্তু ওখানে লেখা আছে, সেটা তুমি করতে পারবে। তারপরে তুমি কি করবে, সাবমিট করার আগে কিন্তু তোমাকে দুটো, যে কোনো দুটো রেফারেন্স কিন্তু দিতে হবে, যেটা হচ্ছে অথেন্টিক। কোনো জার্নাল হতে পারে, কোনো বিশেষ পাঠ্য বই, কোনো সহায়িকা টহায়িকা এগুলো কিন্তু একেবারেই নয়। সম্পূর্ণ আমি আইএসএসএন বলি, আইএসবিএন বলি, এবং বিশেষ করে যেগুলো টেক্সট বুক বলা হয়, যেগুলো গুণমান সম্পন্ন এবং গ্রহণযোগ্য টেক্সট বুক, সেই টেক্সট বুকগুলোকেই কিন্তু এখানে যুক্ত করতে হবে। কটা রেফারেন্স দিতে হবে বললাম, যে কোনো দুটি, অন্তত কমপক্ষে দুটি, তুমি বেশি দিতে পারো, কমপক্ষে দুটি বই সেখানে তোমাকে দিতে হচ্ছে, দুটি বইয়ের পিকচার তোমাকে দিয়ে সেখানে কিন্তু আপলোড করতে হবে। এই হচ্ছে তোমাদের উত্তরপত্র কিভাবে চ্যালেঞ্জ করবে তার উত্তর। এবারে প্রশ্নে আসি, কোন কোন প্রশ্ন চ্যালেঞ্জ করবে, কোন কোন প্রশ্ন তোমরা চ্যালেঞ্জ করতে পারবে।
বিশেষ করে আমাদের একাডেমি মূলত রাষ্ট্রবিজ্ঞানের উপরে কিন্তু আলোচনা করে থাকে, মূলত রাষ্ট্রবিজ্ঞান বিষয়টাকে নিয়ে আলোচনা করে। আমি তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের একটা প্রশ্ন দেখে আমি তোমাদেরকে বলে দেব যে এই প্রশ্নটা মূলত চ্যালেঞ্জ করা যেতে পারে। চলো সেই প্রশ্নটা কোনটি সেটা আমরা দেখে নিতে পারি। রাষ্ট্রবিজ্ঞানে তোমরা যারা পরীক্ষা দিয়েছো, মূলত এই যে প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ 32 নম্বর দাগের যে প্রশ্নটি, রাষ্ট্রবিজ্ঞানে যে প্রশ্নটা পড়েছিল, নিম্নলিখিত কোনটি আচরণবাদের মূল বৈশিষ্ট্য নয়? এখানে তোমরা দেখো, এখানে বলেছে কিন্তু নয়, কোনটি বৈশিষ্ট্য তার নয়। এবারে তোমাদের মধ্যে অনেকের মধ্যে প্রশ্ন থাকতে পারে, কিন্তু 99% তোমাদের মধ্যে এই প্রশ্নের উত্তর নিয়ে কিন্তু সন্দেহ থাকার কথা নয়, তোমরা আমার সাথে একমত হবে। কারণ তোমরা দেখো, আমরা যখন আচরণবাদ পড়েছিলাম বা আমি বিশেষ করে যখন আচরণবাদ পড়িয়েছিলাম, বারবার করে এতদিন ধরে যখন পড়াচ্ছি, আমি যখন নেট সেটও পড়াচ্ছি, সেখানে কিন্তু বারবার এই কথা আমি বলে এসেছি এবং আজীবন হয়তো আমি বলেও যাব। কারণ হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান যতটুকু আমি বুঝেছি বা জেনেছি তার ভিত্তিতেই কিন্তু আমি এটা পড়িয়ে এসেছি। সেটা আমি ব্যাখ্যা করছি, সেটা তোমরা বলার চেষ্টা করবে কোথাও ভুল বা ঠিক হলে। তার আগে আমি একটা কথা তোমাদেরকে বলে নিই, আমাদের কিন্তু তোমরা যারা মোটামুটি আমি বলেছিলাম আগের ভিডিওতে 50-এর উপরে তোমরা যারা মোটামুটি নাম্বার পেয়ে আছো এখনও পর্যন্ত, তোমরা কিন্তু ইন্টারভিউর জন্য কিন্তু প্রস্তুতি শুরু করে দাও। আর যারা পিএইচ ক্যান্ডিডেট তোমরা তো 50-এর নিচে পেলেও তোমরা কিন্তু ইন্টারভিউর জন্য প্রস্তুতি শুরু করে দাও। আমাদের একাডেমি থেকে ইন্টারভিউর জন্য মূলত এখনও পর্যন্ত 5টা জায়গাতে আমরা ইন্টারভিউর ব্যবস্থা করেছি। একটা হচ্ছে কলকাতা সেন্টার, সেটা হচ্ছে বেলঘরিয়া। দ্বিতীয় হচ্ছে মেদিনীপুর টাউন, একেবারে মেদিনীপুর টাউন। তৃতীয় হচ্ছে তোমাদের অনুরোধে বর্ধমান, বর্ধমানে কিন্তু আমাদের একটা সেন্টার করা হচ্ছে ইন্টারভিউর জন্য। তারপরে তৃতীয় চতুর্থ হচ্ছে আমাদের মালদা টাউন, আর একটি করা হচ্ছে আমাদের শিলিগুড়িতে। এই 5টি জায়গাতে কিন্তু আমরা ইন্টারভিউর জন্য তোমাদের অ্যাডমিশান প্রক্রিয়া শুরু করেছি। আমাদের ক্লাস কবে থেকে শুরু হবে? আমাদের ক্লাস শুরু হবে মূলত 10 তারিখ, 10 তারিখ থেকে পুজোর পর থেকে শুরু হবে। এই 10 তারিখে কারা ইন্টারভিউর জন্য তোমাদেরকে প্রস্তুতি দেবে, কারা তোমাদের ডেমনস্ট্রেশনটাকে ভালো করে প্রস্তুতি দেবে, থিওরি ক্লাস কারা নেবে, তোমাদের পুরোটাই আমি বুঝিয়ে দিচ্ছি। পুরো ক্লাসটাই কিন্তু 10 তারিখ থেকে শুরু হবে, পুরো ক্লাসটাই কিন্তু অনলাইনে তোমরা ক্লাস করতে পারবে। পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রছাত্রীরা যে কোনো প্রান্ত থেকে তোমরা অ্যাডমিশন নিতে পারবে, তোমরা অনলাইন ক্লাস করতে পারবে। প্রথম দিন তোমরা আমাদের যে 10 তারিখে ক্লাস শুরু হচ্ছে, তোমরা যে বইটা পড়ে SLST পরীক্ষা দিতে গিয়েছিলে, শতদল পাত্র, সৌমেন কুমার রায়, যে সৌমেন রায়ের যে বইটা পড়ে তোমরা পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছিলে, সব থেকে আমি বলেছিলাম বাজারের গুরুত্বপূর্ণ এবং সব থেকে বেস্ট কোয়ালিটির বই, সেই বইয়ের লেখকরা কিন্তু আসছেন আমার এবং আমাদের একাডেমির কথা মাথায় রেখে আমাদের আবেদন শুনে স্যার নিজে থেকেই আসছেন। দুজন স্যার কিন্তু ইন্টারভিউতে উপস্থিত থাকবেন। বিশেষ করে আমাদের 10 তারিখে যে অনলাইন ক্লাসটা থাকবে, সেই অনলাইন ক্লাসেও কিন্তু থাকবে। কে কে থাকবে? ডক্টর সৌমেন রয়, ডক্টর সৌমেন রয় লেখক তোমরা জানো, আর থাকবেন শতদল পাত্র মহাশয়, শতদল পাত্র মহাশয়, আর থাকবেন আমাদের সবার জানা প্রায় 100 মতো বইয়ের লেখক তিনি ডক্টর কল্যাণ কুমার সরকার মহাশয়, ডক্টর কল্যাণ কুমার সরকার মহাশয়। এই তিনজন কিন্তু সেই দিন ক্লাসে তোমাদের সাথে আলাপ আলোচনা করবে প্রথম ক্লাসে। তারপর থিওরি ক্লাস আমাদের একাডেমির সমস্ত স্যাররা থিওরি ক্লাসগুলো করাবে, আর সমস্ত ডেমনস্ট্রেশন কীভাবে করতে হবে না করতে হবে স্যারেরা মাঝে মাঝে তোমাদের সাথে ক্লাস কিন্তু নিতেই থাকবে, নিতেই থাকবে। মোট কতজন শিক্ষক আমাদের প্যানেলে থাকছে? মোট রাষ্ট্রবিজ্ঞানের 15 জন শিক্ষক আমাদের প্যানেলে থাকছে। একমাত্র Political Academy দাবি করতে পারে এই কলেজের শিক্ষকদের নিয়ে, এমনকি ইউনিভার্সিটির শিক্ষকদের নিয়ে, বিশেষ করে যারা অভিজ্ঞ, যারা বিভিন্ন আমাদের ইন্টারভিউ প্যানেলে থাকে, বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানের জন্য বড় বড় প্যানেলগুলোতে থাকে, এই রকম অভিজ্ঞ মানুষদেরকে নিয়ে তাদের সাথে কথা বলে তোমাদের ইন্টারভিউর জন্য প্রস্তুতি করাচ্ছে। তাই অবশ্যই রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রছাত্রী হিসেবে তোমাদের কাছে এটা একটা অনেক বড় সুযোগ বলা যেতে পারে এবং এই সুযোগটা তোমরা হাতছাড়া করবে না। এই পুরো বিষয়টা, তার সাথে তোমরা কি পাচ্ছ, ইন্টারভিউর সাথে সাথে থিওরিটাও তোমাদেরকে পড়তে হবে। থিওরির জন্য আমি রয়েছি এবং আমাদের মশিউর স্যার রয়েছে, তোমরা জানো আমাদের সাথে যারা ক্লাস করায়। এবং থিওরির পাশাপাশি তোমাদের সমস্ত SLST যে ব্যাচের আমাদের যে পেইড ক্লাস ছিল এতদিনের, যেটা 6000 টাকার, সেই পেইড ক্লাসটা কিন্তু তোমরা একেবারেই ফ্রিতে পেয়ে যাবে। সেই পেইড ক্লাসটা তোমাদেরকে জয়েন করিয়ে দেওয়া হবে থিওরি ক্লাসের জন্য পুরোপুরি। এই পুরো কোর্সটা কত তোমাদের লাগছে? এই পুরো কোর্সটার জন্য 999 টাকা দিয়ে তোমাদের অ্যাডমিশান নিতে হচ্ছে। অবশ্যই নিচে দেওয়া নাম্বার 8620063339, এই নাম্বারে অবশ্যই তোমরা ফোন করবে।
এবার আসি মূলত এই প্রশ্নটাকে নিয়ে। এই প্রশ্নটা তোমরা চ্যালেঞ্জ করতে পারো। আমরা মূলত যে সমস্ত প্রশ্নের উত্তর বলেছি সমস্ত প্রশ্নের সাথে অফিসিয়াল অ্যান্সার কি কিন্তু মিলে গেছে, শুধু এই প্রশ্নটি ছাড়া। এই প্রশ্নটির উত্তর কি বলেছিলাম? মূল্যবোধ বলেছিলাম। এখানে কি নিয়েছে? যথার্থতা নিয়েছে, তাই তো? এখানে যথার্থতা নিয়েছে। তোমরা একটা কথা বোঝার চেষ্টা করো, যখন তোমরা আচরণবাদ পড়ছো, আচরণবাদ কিসের কথা বলে? আচরণবাদ বিজ্ঞানসম্মত ভাবনার কথা বলে, আচরণবাদ বিজ্ঞানের পথে চলার কথা বলে, তাই তো? তার জন্য বিজ্ঞান নির্ভরতা হবে না, বিজ্ঞান নির্ভরতা বৈশিষ্ট্য, তাহলে বৈশিষ্ট্য নয় বলেছে, তাহলে বৈশিষ্ট্য তো, বৈশিষ্ট্য হচ্ছে বিজ্ঞান নির্ভরতা, এটা ঠিক, বিজ্ঞান নির্ভরতা বৈশিষ্ট্য। আচ্ছা যথার্থতা, আমি এটাকে বাদ দিলাম, এটা বাদ দিলাম। আচ্ছা নিরপেক্ষতা, আমি যদি তাই ধরি, নিরপেক্ষতা, নিরপেক্ষতা কি? নিরপেক্ষতা হচ্ছে বৈশিষ্ট্য, নিরপেক্ষতা বৈশিষ্ট্য, নিরপেক্ষতা এর বৈশিষ্ট্য। আচ্ছা আমার কথা অনুযায়ী যথার্থতা, যথার্থতাও এর বৈশিষ্ট্য। এবার মনে করো কমিশনের কথা অনুযায়ী, মনে করো আমি বলছি কমিশনের কথা অনুযায়ী মনে করো যে যথার্থতাই হচ্ছে সঠিক উত্তর, এটা বৈশিষ্ট্য নয় বলেছে, যদিও হাস্যকর, বৈশিষ্ট্য নয় বলেছে, যথার্থতা বৈশিষ্ট্য নয়, হ্যাঁ মূল বৈশিষ্ট্য নয় হচ্ছে যথার্থতা। তাহলে এই যে বিজ্ঞান নির্ভরতা, এই যে মূল্য, আমি এই যে নিরপেক্ষতার কথা বলি, এই দুটো কোথায় যাবে? বিজ্ঞান নির্ভরতাটা কি? বিজ্ঞান নির্ভরতা কি হবে? বা এই নিরপেক্ষতা কোথায় যাবে? যদি আমি যথার্থতার কথা নাই বলি, তাহলে এই যে দুটো, তাহলে আমি এই দুটো কেন এখানে রাখবো? যদি আমি প্রশ্নটা ভালো করে বোঝার চেষ্টা করো, কোনটি আচরণবাদের মূল বৈশিষ্ট্য নয়? মূল বৈশিষ্ট্য নয় হতো কি মূল্যবোধ। কেন মূল্যবোধ হতো? কারণ হচ্ছে আচরণবাদ মূলত মূল্যবোধ নিরপেক্ষতার কথা বলে। মূল্যবোধ নিরপেক্ষতা, মূল্যমান নিরপেক্ষ, মূল্যবোধের ভ্যালু ফ্যাক্টকে আলাদা করতে চায়, মূল্যবোধকে আলাদা করতে চায়। সারা জীবন তো তাই পড়ে এসেছি। আর উত্তর আচরণবাদ এসে আবার ওই আচরণবাদে কি করে? মূল্যবোধটাকে ফিরিয়ে আনতে চায়, ভ্যালু ফ্যাক্ট সিনথেসিস করতে চায়, ভ্যালু ফ্যাক্টকে আলাদা করতে চায় না, তাই না? ভ্যালু ফ্যাক্ট ডাইকোটমি করতে চায় না, তারা সিনথেসিস করতে চায় মূলত উত্তর আচরণবাদ। আর এখানে প্রশ্নটা রয়েছে মূল বৈশিষ্ট্য নয়। আমরা মূল বৈশিষ্ট্য তো সবগুলো দেখতে পাচ্ছি, বিজ্ঞান নির্ভরতা তো এর বৈশিষ্ট্যই, এর বৈশিষ্ট্য তো এটাই, তার এই নিরপেক্ষতাও তো তার বৈশিষ্ট্য। আমি নয় কি করে বলবো এগুলোকে, আমি নয় কি করে বলবো? শুধু এই যথার্থতা নয় বলে দিলাম, এটা কখনোই হতে পারে না। এটা সঠিক উত্তর অবশ্যই এটা মূল্যবোধ হবে। এবারে বলি, তোমরা ওই উত্তরপত্রের সাথে অথেন্টিক বিষয়টা বলতে কোনটাকে বোঝাচ্ছে, কোন বিষয়গুলো সাবমিশন করবে। অবশ্যই কোনো গ্রহণযোগ্য বই, বিশেষ করে কোনো ইংরেজি মেটেরিয়ালের কথা বলছি, ভালো ওপিগাভার বই হতে পারে, বা আমাদের আরও বহু থিওরির বই রয়েছে যে সিজুয়ারি তোমরা দিতে পারো, কিংবা আরও তোমাদের বিভিন্ন অনেক বই রয়েছে থিওরির, সেখান থেকে কিন্তু তোমরা তুলতে পারো। এবং অবশ্যই যখন তোমরা সেটা দিচ্ছ, কোন লেখকের বই, কত সালে পাবলিশড হয়েছে, কোন পেজ থেকে দিচ্ছ, সবটা দিতে হবে। কারণ তারা যখন সেখান থেকে খোঁজ করতে চাইবে সেটা যেন তারা খুব সহজেই পেয়ে যায়। কোথা থেকে নিয়েছো, কোন পেজ থেকে, কোন বই থেকে, কোন বইয়ের লেখকের নাম কি এবং কবে পাবলিশড হয়েছে, এগুলো কিন্তু অবশ্যই দিয়ে দিবে। কোনো একটা শুধু ছবি তুলে পাঠিয়ে দিলে কিন্তু তার গ্রহণযোগ্যতা থাকে না। এটা কিন্তু তোমরা সকলে মনে রাখবে। আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটা কাজে আসবে। আর হ্যাঁ, যদি ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে হয় কিন্তু দ্রুত যোগাযোগ করবে। 10 তারিখ থেকে ক্লাস শুরু হবে। আমরা পুজোর মধ্যে কোনো ক্লাস করাচ্ছি না, কারণ পুজোতে খুব ভালো কাটুক তোমাদের পুজো, খুব ভালোভাবে আনন্দ করো, খুব ভালো থাকো, পুজো সকলের ভালো কাটুক এটাই আশা করছি। খুব ভালো থাকবে সবাই, দেখা হবে আবার পরের ভিডিওতে।